আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকের মাহফিলে যারা এসেছেন, আল্লাহ যদি আপনার প্রকৃতপক্ষে এই নসিহা শুনে গিয়ে নিজের জীবনটাকে পরিবর্তন করার মানসিকতা থেকে থাকে, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলছেন, শুধু তাই নয়, বুদ্দিলাত লাহুম, বুদ্দিলাত লাহুম সাইয়্যাতিকুম হাসানাত, জীবনের ফেলে রাখা যত পাপ ছিল সমস্ত পাপগুলোকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নেকি দিয়ে বদলাই দিয়েছে। জোরে এক বাক্যে বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জন্যে প্রকৃতপক্ষে যারা একনিষ্ঠ চিত্তে মহান রবকে যারা এক বলে স্বীকার করে নিয়েছেন, যারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নিয়েছেন, যারা মহান আল্লাহ তাবারক ওয়া তাআলাকে রব বলে স্বীকার করে নিয়েছেন, শুধু স্বীকার করে ছেড়ে দেন নাই, বহাল তবিয়তে টোটাল জীবনটাকে সেই রাস্তায় যারা কায়েম রেখেছেন, দাঁড়িয়ে থেকেছেন, তাদের ওপরে আসবে অত্যাচার, তাদের ওপরে আসবে নিষ্পেষণ, তাদের ওপরে আসবে রকমারি পরীক্ষা। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন কি শুনুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলে দিয়েছেন, ও পৃথিবীর মানব তনু তোমরা শুনে নাও, নিশ্চয়ই যারা আমাকে অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলাকে আল্লাহ বললাম, আল্লাহ বলার পরে সুম্মাস্তাকামু, তার উপরেই তারা দাঁড়িয়ে থাকলো। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন, পৃথিবীর সমস্যা আসবে, তোমাকে সুদ গ্রাস করবে, তোমাকে ঘুষ গ্রাস করবে, দুনিয়ার পাপে তোমাকে গ্রাস করবে। পাপের আগ্রাসন থেকে তুমি যদি মুক্তি পেতে চাও, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমরা ভয় করো না, তোমরা চিন্তা করো না। ওয়াবশিরু বিজান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা এই ফেরেশতাদের দিয়ে বলাবেন, আল্লাহর ফেরেশতারা বলবে, ও আল্লাহর বান্দা, তোমরা কোনো চিন্তা করো না, ঘাবড়ায়ো না, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জান্নাতের সুসংবাদ নাও, নিয়ে তুমি সন্তুষ্ট হও। ভাইরা আমার, বন্ধুরে আমার, আজ দুনিয়ার বুকে মুসলমান তো তারা, এদের ওপরে আসবে নির্যাতন, এদের ওপরে আসবে নিষ্পেষণ। সারা পৃথিবীর ও মুসলমানরা যুগ যুগ ধরে ইসলাম মান্যওয়ালা লোকেদের ওপরে এত বড় নির্যাতন আসলো, অপরাধটা ছিল কি? এক আল্লাহ গোলামি করা, মসজিদ বানানো, আজান দেওয়া, নামাজের জন্য তাকবীর প্রদান করা, ওলা তাকবীরে জামাত ধরে আল্লাহর কাছে গিড়গিড়িয়ে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা। হারামকে বর্জন করে দিয়েছে, হালাল ছাড়া খায় না, গায়রুল্লাহর নামে জবেহ করা কোনো জিনিস খায় না, মহান আল্লাহকে তারা ভয় করে। ভাইরে আমার, বন্ধুরে আমার, এই লোকেদের ওপরে হাজার নির্যাতন এসেছিল, হাজার নির্যাতন আসবে, হাজার নির্যাতন বর্তমানে চলছে। ভালো কাম করনে ওয়ালা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে একনিষ্ঠ চিত্তে যদি তার দাসত্ব, তার গোলামি করেন, তাহলে আপনার জন্য দুনিয়া জেলখানা হবে। বিশ্বনবী বলেছেন, একজন 150 টাকা সেখানে বিশ্বনবী বলে দিয়েছেন, দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাত লিল কাফির। দুনিয়াটা মুমিনদের জন্য কি গো? জেলখানা। আর কাফেরদের জন্য দুনিয়াটা কি? জান্নাত। এই দামাইপুর গ্রামবাসী, বাবা জীবন জননী, মা বোন যারা এসেছেন, দুনিয়াতে যদি কারো কাছে দুনিয়া ভালো লেগে যায়, দুনিয়াটা যদি কারো কাছে মনে হয় যে আজকে দুনিয়ায় বিলাসিতা, আজাদি, ফ্রিডম, আপনি মুত্তাকি হতে পারেননি, আপনি পরহেজগার হতে পারেননি। আচ্ছা, আদায় শুরু করি। আল্লাহ রাব্বুল আলামিনকে দেখেন ভালোবাসার একটা ফল এই মাদ্রাসা সংলগ্ন মসজিদের উদ্দেশ্যে হাতের বালাটাও খুলে দিয়েছে, একটু তার জন্য জোরে দোয়া দেন, বলেন আলহামদুলিল্লাহ। আর একটু বলেন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আর একটু দামি দোয়া দেন, জামে দোয়া, আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা দান করতে থাকেন, যাদের হৃদয়ে ঠুনকো ঈমান হলো ন্যূনতম ঈমান আছে, আল্লাহর ঘর যেখানে আল্লাহরই ইবাদত করা হয়, মসজিদ মানে ইবাদতশালা, মসজিদ মানে এখানে অন্য কিছু চলবে না। কিন্তু বর্তমান জামানায় মসজিদ কিছু কিছু সর্দার আর সেক্রেটারি আর মসজিদের মুয়াজ্জিনদের বাপের পৈতৃক সম্পত্তি হয়ে গেছে, আছে না নাই? গরু হারাচ্ছে তাও মাইকে বলে দিচ্ছে, কুকুর হারাচ্ছে তাও মাইকে বলে দিচ্ছে, মানুষ মারা যাচ্ছে তাও মাইকে বলে দিচ্ছে। মসজিদে এলান শুধুমাত্র নামাজের জন্য ছাড়া হবে না। একটি মশলা বলে দিই, যদি কেউ মসজিদে কোনো হারানো বস্তু যদি কেউ বলে, আলেম ওলামা বসে আছেন আমার কাছে অনেক বিজ্ঞ পণ্ডিত, তারপরও ছোট্ট মুখে কথা বলি, কোনোদিন যদি আপনারা কোনো জিনিস হারানো, ছাগল হারিয়ে গেছে, জুতা হারিয়ে গেছে, এ হারিয়ে গেছে, মানুষ হারিয়ে গেছে, এটা নিয়ে যদি কেউ প্রচার করে আর যদি কেউ পান তো আপনারা বেঁধে রেখেন। তাহলে যদি এই কথা কেউ প্রচার করে বা আমার টাকার তহবিল পড়ে গেছে, যদি কেউ পান তাহলে এই মসজিদে এনে হাজির করে দিবেন। মসজিদের মাইক থেকে যদি কেউ প্রচার করে, বিশ্বনবী বলছেন তাকে পাল্টা জবাব দাও, রদ্দাল্লাহু আলাইক, রদ্দাল্লাহু আলাইক। আরে তুই আল্লাহর ঘরে আজান দেওয়া ইবাদতের জায়গা থেকে তো দুনিয়ার জিনিস খোঁজার জন্য তুই এখানে এসেছিস, তুই যেন তোর মালটা না পাস, তুই যেন তোর মালটা না পাস। প্রিয় ভাইরা, তো এই হৃদয়বান মানুষের এই আল্লাহর ঘরকে দান করে যাচ্ছেন, আপনারা প্রত্যেকে দেবেন। আমি কিছু কথা আপনাকে বলে যাই। আজকে বর্তমান যা প্রেক্ষাপট, বর্তমান যে সিচুয়েশন, বর্তমান যে অবস্থা, তাই এই মুসলমানদের দ্বারাতে বর্তমান জামানার ইসলামকে মজবুতভাবে আল্লাহর জমিনে সুপ্রতিষ্ঠিত করা খুব মুশকিল হয়ে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা এত বলিষ্ঠ, এত কংক্রিট, এত মজবুত ইমানের অধিকারী। আল্লাহর নবীকে কয়েকজন সাহাবা এসে বলছেন একত্রিতভাবে, কত মহব্বত করে আর কত আল্লাহর সন্তুষ্টি অর্জন করা আল্লাহর প্রিয় বান্দা আখারি বিশ্ব নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দুনিয়াতে বিয়ে শাদী করব না, সংসার করব না, বাড়ি ঘর করতে চাই না, আমরা দিনের বেলায় রোজা রাখবো, টোটাল রাত্রি আমরা শুধু ইবাদত দিয়ে আমরা সময়টাকে কাটাবো। এখন আপনি শুধু অনুমতি দেন যে এটা ঠিক আছে কিনা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তুমি যতক্ষণ পর্যন্ত বিয়ে শাদী না করবে তোমার ঈমান পূর্ণ হবে না। দুনিয়াতে সংসারও করবে, সন্তান আদিও জন্ম দেবে, আর আল্লাহ তাবারক ওয়া তাআলার আর আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলের তোমরা ইত্তেবা করবে। এর নাম পূর্ণাঙ্গ একজন গরিষ্ঠ ঈমানদার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে আপনি কি ভেবে দেখেছেন তারা এই কথাটাকে তৎক্ষণাৎ তড়িৎ গতিতে তাদের হৃদয়ে গেঁথে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেছেন যে কথা সাহাবারা সঙ্গে সঙ্গে মেনে নিয়েছে। আর আজকের মঞ্চে থেকে এই পেশাদারি, ব্যবসায়ী, টাকা দেওয়া বক্তারা যে কথা বলে মানুষের হৃদয়ে ঢুকবে না, ঢুকবে না, এটাই স্বাভাবিক। আর যদিও একটা ইমানদার লোক এ কথাগুলো বলে, তা আমি সেই কথাগুলো শুনবো কেন? আমি তো এই হৃদয়টাকে সুদের টাকায় বজবজ বজবজ করছে, ঘুষের টাকায় আমার টোটাল আমানতের খেয়ানত, মিথ্যা কথা আর গলিতপূর্ণ হারাম বস্তু খেয়ে আমার জীবনটাকে আমি গড়ে তুলেছি। একটা কথাও তার হৃদয়ে স্থান পাবে না। সাহাবারা বললেন, আমরা এই করতে চাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না। একদিন সাহাবারা মিলিয়া সবাই বলিলেন, নবী বরে করিয়া বিনয়, অস্থায়ী ধরণী মাঝে জীবন কখনো শাদি করিব না কভু করিয়াছি পণ। দিনেতে রাখিব রোজা, দিনে রাখিব রোজা, এবাদতে রব কায়েম মর সদা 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 এবাদতে রব। এ কথা শুনিল যাবে নবী গণধর, ইসলামী বৈরাগ্য নহে শোনবীর অস্থায়ী ধরনে মাঝে ধর্মকে রাখিলে সুখময় স্থান পাবে, নইলে রসাতলে। ও আমার সাহাবারা, এই ধরনের কাজ করা যাবে না। তোমরা করবে কি? তোমরা দুনিয়ার বুকে তোমরা বিবাহ করবে, সংসার করবে আর ইবাদত করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলাকে তোমরা সন্তুষ্টর জন্য তোমরা তাহাজ্জুদ পড়বে আর যা কিছু করবে, কিন্তু তোমাদের ঈমানটাকে পূর্ণ করার জন্য তোমাদেরকে বিবাহ শাদী করে তোমাদের ঈমান পূর্ণ করতে হবে। বিশ্বনবী বললেন, সাহাবারা বিয়ের জন্য ছুটে ছুটে বেড়াতে শুরু করলেন। কেউ বা দিন ধার্য হলো, কেউ বা মেয়ে পছন্দ হয়ে গেল, বিয়ে হয়ে গেল। রাত্রি এসে গেল। রাত্রিবেলায় আল্লাহ তাবারক ওয়া তাআলার এই ভালোবাসার মাহবুবতর বান্দা এই আল্লাহর জমিনে সংসার করতে শুরু করলেন আর নবদাম্পত্য জীবন নিয়ে স্ত্রী নিয়ে ঘরে বসে গেলেন। 350 টাকা একজন দান করলেন। এভাবে বলছি যে আপনারা প্রত্যেকে 10, 20, 50, 100, 1000, 2000, 5000, 10,000। আচ্ছা, আপনাদের মধ্যে একটু কথা বলার আগে একটু কথা বলি যে আমরা তো মুসলমান বলে খুব পরিচয় দিই, তো আজকের এই সমাজে বলিষ্ঠ সবচাইতে উচ্চ দান কেউ দিয়েছেন 20,000 টাকা দেওয়ার মতো এসেছে? 20,000 কেউ এসছে? 5 লাখ এসছে। ওরে সুবহানাল্লাহ। আসলে আমার এই ব্যাপারে আইডিয়া নাই, একটা জোখরাতে বোয়াল মাছ থাকবে এটা ভাবা যায়? আমার কাছে তাই মনে হচ্ছে। সুবহানাল্লাহ, ছোট্ট একটা বন ঝুপড়ি, এটা যেমন তেমন বন ঝুপড়ি মনে করে না, ওতে সিংহ থাকলেও থাকতে পারে। আজকের সমাজে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য এই দামাইপুর উত্তরপাড়া জামে মসজিদের জন্য 5 লক্ষ টাকা দিয়েছেন। আমিও একবার তার জন্য দোয়া দিই, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তারপরে স্টেজ কত এসেছে শেখ?
70,000 এসছে,
70,000। 5 লাখের পরে 2.5 লাখ আসেনি, 3 লাখ এসছে, মাশাআল্লাহ।
এসছে 3 লাখ পর্যন্ত।
1 লাখ এসছে, 50,000 এসেছে, 75 এসেছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই দানগুলো পড়াই উঠে গেছে, মানে ওটা আগেই কালেকশন হয়ে গেছে নাকি? আজকের মাহফিলে সর্বোচ্চ কত দান এসছে?
50 এসছে।
50,000 এসছে, মাশাআল্লাহ। কি নাম? ওবায়দুল্লাহ। আপনি এই সমাজের একজন? হ্যাঁ, আপনি আগে দিয়েছেন? কত দিয়েছেন?
বলা যায় না।
1000 দিয়েছি,
1000 দিয়েছেন, আজ 1000 দিলেন। শুনেন না, আবার পালিয়ে গেছে। আহা মুশকিলের কথা হলো। ভাইজান, ভাইজান, এই চলে যান না, কথা আছে, একটু বাড়ানো যায় না? 2000 দিয়েছেন। শুনেন না, টোটাল 5 করে দেন, মসজিদ শেষ হওয়া পর্যন্ত দিবেন। শুনেন একটা কথা বলি, 2 দিয়েছেন, 1 দিলেন, তাহলে 3 হলো। আর 2000 টাকা মসজিদ কমপ্লিট হওয়া পর্যন্ত দেবেন ইনশাল্লাহ। দেবেন? আর 1000 আজকে দিয়ে দিবে 1000। ও এটা তোবা, এ শুনেন, আরে এই লোক এখানে এসেন, হয় কি করে? 5 ওয়াক্ত মুসল্লি মসজিদের, হ্যাঁ আজান দেন, আজান দেন না আপনি? না মুসল্লি আপনি? দাঁড়ান, এই 1000 টাকা জোড়া, মাশাআল্লাহ, মায়ের জন্য দোয়া। কত দিয়েছেন টোটাল?
2000 দিলাম,
2000 দিলেন। আগে কত দিয়েছেন?
1000, এখন 1000।
1000, এখন 1000, টোটাল 2000, 3000 টাকা মসজিদ শেষ হওয়া পর্যন্ত দিতে হবে। 5000 টাকা বাড়ির খাবার একদিন খাবো না, তোমার আল্লাহর ঘর তৈরি করবো, বলেন ইনশাআল্লাহ। 5000 বলে দেন না রে তাকবীর। আচ্ছা হলো সুখ। না রে তাকবীর বলছি, টাকা তো দিবেন না, তো জোরে আল্লাহু আকবারও দিবেন না। সুবহানাল্লাহ, ইয়া কি কথা গো। না রে তাকবীর। দরিদ্র সীমার নিচের লোকেরা 5000 টাকা দান করলেন, লিখলেন ওনার 3000 টাকা, 4000 টাকা দিয়ে গেলেন। ভাই আপনারা এটা মনে করেন না যে চিপে ধরে নেবো, আপনার সামর্থ্য অনুযায়ী দান করবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ভয় করতে হবে, ক্ষমতা বাইরে নাকি ক্ষমতা অনুযায়ী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মাস্তাতাআত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো, মাস্তাতাআতুম, তোমার কুওয়াত অনুযায়ী, ক্ষমতা অনুযায়ী। তো আপনি আপনার ক্ষমতা অনুযায়ী দিয়ে যান। আসেন তো, এই মাহফিলে 50,000 দিয়েছেন, 5,000 পেলাম, 4,000 পেলাম। হ্যাঁ, আপনাদের মধ্যে আর কে আছে? একটু করে এগিয়ে আসেন, যে লম্বা হাদিস আপনার সামনে নিয়ে এসেছি ইনশাআল্লাহ বলবো। আসেন না, কে আছেন? আর 5,000 টাকা। সিমেন্ট উঠেছে নাকি সেখানে? সিমেন্ট উঠে গেছে, সিমেন্ট উঠে গেছে, সিমেন্ট যা উঠেছে তা মসজিদ হয়ে পার হয়ে যাবে, আরো প্রয়োজন আছে। আল্লাহু আকবার। তো আজকের বাজারে 5,000 টাকা আমার বাপজি দান করলেন, বলে মসজিদ শেষ হওয়া পর্যন্ত আমি আমার মতো করে দিব, আপত্তি নাই, দিতে থাকেন। আপনাদের মধ্যে কেউ আছেন আর 5,000 টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন? মাশাআল্লাহ। কি নাম? নজরুল ভাই। কত এর আগে দিয়েছেন?
দিয়েছি ওই বাড়িতে গেছি।
অবস্থা ভালো নাই, খুব গরিব মানুষ, মুনুষ খাটেন, মুনুষ খেটে খান। সুবহানাল্লাহ। আর না না, এরাই বেশি দিবে তো। আর 1000 টাকা পরে দিয়ে দেওয়া যায় না? ওটা যাবে না, যাবে না, যাবে না। মাশাআল্লাহ, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই তোমরা আদায়ের জায়গাটা বন্ধ রেখো। বলছিলাম যে কথা, এক ভাই দিলেন 1000 টাকা। আচ্ছা, একটা করে 1000 টাকা 20 জন ব্যক্তি দেওয়া যায় না? 500 করে টাকা 30 জন ব্যক্তি দেওয়া যায় না?
আজকের মসজিদের উদ্দেশ্যে জালসা বলতে গিয়ে আদায়ের দিকে লক্ষ্য না করলে হবে না বিধায় আমি এই দিকে আবার আসছি, তো ফের ওই দিকে চলে যাব। মহানবীর একটি অবীয় হাদিস আপনার সামনে বলেছি, আল্লাহ তাবারক ওয়া তাআলার কালামুল্লাহর একটা আয়াতে কারিমার একটা অংশ পড়েছি, তার আমি অনুবাদ, হাদিসের অনুবাদ দিয়ে আমি চলে যাব। কিন্তু তার আগে বলতে চাই, হে আমার প্রিয় ভাই, আমার বাবা জীবন, আজ থেকে একজন বলিষ্ঠ মুমিন হওয়ার জন্য আজই আল্লাহর কাছে অঙ্গীকার করুন। দার্শিনী জামিয়া মাদ্রাসার উস্তাদদের কাছে শিক্ষা নিয়ে যান। আজকে যারা বাড়ি ঘর ছেড়ে দ্বীনের এলেম শিক্ষা দেওয়ার জন্য এই মাদ্রাসায় এসে তিনারা রাত দিন দ্বীনি খেদমতের আনসার দিচ্ছেন, আজ থেকে অঙ্গীকার করেন, একটা দোকানপাট বসবে না, তাতে মাদ্রাসা মসজিদের আদায় 10 টাকা হোক আর না হোক, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করব। শুধু মসজিদ তৈরি করেই আল্লাহর সন্তুষ্টি অর্জন করব এ বাহাদুরি নয়। বাহাদুরি হলো দুনিয়ার হাজারো মোকাবিলাকে, বাতিলকে লাথি মেরে ফেলে দিব। এত বড় মেলা দেখেন গা, যতগুলো মানুষ এখানে আছে, আমি বড় কষ্ট পেলাম। খাবার খাচ্ছে, ট্যাপে হাত ধুচ্ছে, সার্ফ দিয়ে ভালো করে হাতটা কচলে অমনি চলে এসে মেলায়। বাস্তব কথা বলছি আপনাকে। এ মাহফিলে যত লোক ওখানে দাঁড়িয়ে আছে, ঘোরাঘুরি করছে, যদি একটা করে লোক আছে একটা দোকানদারের কাছ থেকে, এ মাহফিলে জায়গা হবে না। আসেন, একটা করে 1000 টাকা দেওয়ার কে আছেন? মাশাআল্লাহ। কি নাম প্রিয় ভাই?
আমানুল্লাহ।
আমানুল্লাহ ভাই 500 টাকা দিচ্ছেন কেন? বেশি দেবেন ইনশাআল্লাহ? কত দেবেন?
আর 500 দেবো।
আর 500 মানে 1000। এখানে বাড়ি তো আপনারা যদি এমনি করে দান করে মসজিদ হবে কি করে?
হবে।
ইনশাআল্লাহ আপনি 2000 টাকা করে দেন পরে। আমানুল্লাহ ভাই, আমানুল্লাহ ভাই, আল্লাহ আপনাকে আমান রাখবেন দুনিয়ায়। 2000 টাকা করে দেন।
1000 করে দেবো।
এক দিলেন, 500 দিলেন, আর 1500 দিয়েন।
আর 500 দেবো।
কি অবস্থা! হ্যাঁ,
এনামুল হক।
এনামুল হক আর 500 দেবেন। কি করেন আপনি?
বাইরে কাজ করি।
বাইরে কাজ করেন, ঠিকাদারি করেন না নিজে কাজ করে ইনকাম করেন? ঠিকাদার ইনকাম, ঠিক আছে। প্রিয় ভাই, ভাই আমার 1000 টাকা দিবে, 500 টাকা লিখে রাখেন, এখনই দিয়ে দেবেন?
না না, দিয়ে দেবো।
দেন দেন। জি ভাই, এই আপনারা একটু তাড়াতাড়ি সাড়া দেন। হাদিস।